হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি mokshada ekadoshi কবে ও পালনের সময়সূচি এবং এই একাদশী পালনে পিতৃপুরুষেরা কিভাবে নরক থেকে মুক্তি পায়। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই এই ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। একাদশী ব্রত এসে গেল। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। নববিধা ভক্তির পরেই দশবিধা ভক্তির স্থানই হচ্ছে এই একাদশী। যে একাদশী পালন করলে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধির চক্র থেকে মুক্তি লাভ করতে পারব, সেটা হচ্ছে এই mokshada ekadoshi. তাই এই একাদশীটি অবশ্যই পালন করবেন। একাদশী হচ্ছে আমাদের যে একাদশ ইন্দ্রিয় আছে সেই একাদশ ইন্দ্রিয়কে সংযম করা এবং এই একাদশ ইন্দ্রিয়কে সংযম করে ভগবানের নিকটে বসবাস করা, অর্থাৎ ভক্তি ভরে নিষ্ঠা সহকারে উপবাস করা। তাই একাদশী পালন করতে হলে একাদশীর আগের দিন শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের কাছে সংকল্প করতে হবে এই যে, হে ভগবান, আমি আপনার এই ব্রত আগামীকাল পালন করতে যাচ্ছি, এ তাই আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করুন, যেন আমি আপনার এই ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করতে পারি শারীরিক ও মানসিকভাবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে দ্বাদশ অঙ্গে তিলক সেবা করতে হবে। তারপর মঙ্গল আরতি করতে হবে। অনেক বেশি বেশি হরিনাম জপ করতে হবে। সমস্ত প্রকার নেশা, অবৈধ সঙ্গ, জোয়া, পাশা সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। সারা দিন বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ পড়বেন। এই মোক্ষদা একাদশীর দিনই গীতার জন্মদিন, গীতার আবির্ভাব তিথি। মনুষ্য জাতিকে ভগবান এই ভগবত তত্ত্ব দান করার জন্য তিনি পাঁচ হাজার বছর আগে অর্জুনকে উদ্দেশ্য করে এই ভগবত তত্ত্ব জ্ঞান প্রদান করলেন এই বিশেষ তিথিতে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে গীতা দান ও পাঠ করলে আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে, হৃদয়ের কলুষতা দূর হয়ে পবিত্র হয়ে যাবে। তাই এই গীতা জয়ন্তীর শুভ তিথিতে গীতার আঠেরোটি অধ্যায়ের প্রতিটি শ্লোক অত্যন্ত মনোযোগ সহকারে, শ্রদ্ধা সহকারে প্রতিটি মানুষের পাঠ করা উচিত।
এই একাদশীটি হচ্ছে মোক্ষদা একাদশী। মোক্ষ মানে মুক্তি, দা মানে হচ্ছে দানকারী। এই একাদশীর এতই ক্ষমতা যে আমরা যদি ঠিকঠাকভাবে এটি পালন করি তাহলে এই একাদশী আমাদেরকে মুক্তি পর্যন্ত দান করতে পারে। শুধু আমাদেরকেই নয়, যদি আমরা এই একাদশী পালন করার পর ভগবানের কাছে করজোড়ে প্রার্থনা করি যে আমার পূর্বপুরুষকে এই একাদশী পালনের ফল দান করলাম, দয়া করে তার পরম মঙ্গল করুন, এইভাবে যদি প্রার্থনা করি তাহলে আমাদের প্রিয়জন তিনি যদি নরকেও যান তাহলে এই একাদশীর ফল দান করার সঙ্গে সঙ্গে স্বর্গে যেতে পারবেন। দেখুন, আমাদের কত প্রিয়জন পরলোক গমন করেছেন, তাদের আমরা অশেষ কল্যাণ করতে পারি এই একাদশীর ফলদানের মাধ্যমে। ভগবানের কথাতে যদি আমরা রুচিপর না হয়, ভগবানের কথা যদি আমরা শ্রবণ না করি, কখনোই ভগবানের বিগ্রহতে রুচিপর হওয়া সম্ভব হবে না। এই জন্যই সর্বাগ্রে ভগবানের কথাকে শ্রবণ করতে হবে। কিন্তু ভগবানের কথাকে শ্রবণ কোথায় গিয়ে হবে? যে কোনো ব্যক্তিবিশেষের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করলে কখনোই হৃদয়ে সেই নিত্য প্রশান্তি লাভ হবে না। অর্থাৎ হৃদয়ের যে মালিন্য, হৃদয়ের যে কাঠিন্য, হৃদয়ের যে জড়তা, হৃদয়ের যে হীয়তা, অবরতা, ম্রিয়মানতা, স্থলতা, কপটতা, হিংসা, দ্বেষ, মাৎসর্য এ কখনোই দূরীভূত হবে না। এর জন্যে উত্তম সন্তের মুখাবৃন্ত থেকে যখন এই কৃষ্ণ কথা শ্রবণ হয় তখন হৃদয়তন্ত্রে অবশ্যই কৃপাবাড়ি সিঞ্চিত হয় এবং হৃদয়ের মালিন্য কাঠিন্য অবশ্যই দূরীভূত হয়। প্রকৃতপক্ষে যদি হরিকথা হৃদয়ে প্রযুক্ত না হয় আর সেই কথার মধ্যে যদি শক্তি প্রযুক্ত না হয়, তবে কখনোই হৃদয়ের মালিন্য দূরীভূত হতে পারে না। এবার আসা যাক mokshada একাদশী কবে ও পূর্ণাঙ্গ সময়সূচিতে। ছয়ই পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ইংরাজি তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার মোক্ষদা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে পাঁচই পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ইংরাজির বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ শুক্রবার সকাল নটা থেকে চৌত্রিশ মিনিট থেকে শুরু হবে। একাদশী তিথি থাকবে ছয়ই পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ইংরাজি তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার সকাল সাতটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত। একাদশীটির পারণ হচ্ছে সাতই পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ ইংরাজি চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ডের মধ্যে একাদশীর পারণ।
এবার শুরু করছি একাদশীর মাহাত্ম্য। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করার পর বুঝতে পারবেন যে আমরা আমাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে এই মোক্ষদা একাদশীর ফল যদি অর্পণ করি, তারা যদি কোথাও আটকা পড়ে থাকে সেখান থেকে মুক্তি লাভ করবেন। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্যে স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন এবং রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতা নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের mokshada একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধ mokshada একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী mokshada একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এই মোক্ষদা একাদশীতে উপবাস করে যিনি শ্রীহরির পুজো করেন তিনি সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান। করব ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। রাধে রাধে।